আসসালামু আলাইকুম। আজকে সমন্বিত মাঠ ফসলের দ্বিতীয় পর্বে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ফসল দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর কলই শাক, ইতিমধ্যে ফুল আসছে কিছু গাছে। এই কলই শাক তুলতে যে কত মজা! শীতের দিনে বিকেলবেলা ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা কলই শাক তোলার জন্য মাঠে চলে যায়। এরপরে এই কলই শাকের পরেই আপনার ছড়া আসবে, সেমি বলে যাকে। কলই শাকের পাশাপাশি লাউ গাছ লাগানো হয়েছে। কত সুন্দর লাউ, এ থেকে শাক কাটা যায় বা যাহার নিচে গোল গোল লাউ, গোলাকার, অসাধারণ। লাউয়ের পাশে আছে টমেটো। এই জমিটির দুই পাশে টমেটো লাগানো হয়েছে। এই দুই টমেটোর বেডের মাঝে আবার আলু লাগানো হয়েছে। সমন্বিত চাষ কাকে বলে দেখুন, অসাধারণ।